মুর্শিদাবাদে ফারাক্কা ব্যারাজের ওপর পণ্য বোঝাই চলন্ত লরিতে আগুন, একেবারে দাউ দাউ করে আগুন জ্বলছে, সেই ছবি আপনারা দেখছেন। এবং তার জেরে ফারাক্কা ব্যারাজের 34 নম্বর জাতীয় সড়কে যান চলাচল বন্ধ, ব্যারাজের ওপর দিয়ে ট্রেন চলাচলও বন্ধ রয়েছে। সকালে মুর্শিদাবাদ থেকে মালদা যাচ্ছিল পণ্য বোঝাই এই লরিটি। কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে, সরাসরি চলে যাচ্ছি সন্দীপের কাছে। সন্দীপ, বেশ কিছুক্ষণ আগে এই ঘটনা ঘটেছে, এখনো দেখতে পাচ্ছি যে পুরোপুরি যানজট রয়েছে, তাহলে কি ওই পণ্য বোঝাই লরিটাকে সরানো সম্ভব হয়নি এখনো?
না দেখো, এখনো পর্যন্ত সেই যে পুড়ে যাওয়া ট্রাক তাকে সরানো সম্ভব হয়নি। তার কারণ হচ্ছে যে ওই সুবিশাল ভারী ট্রাকটিকে সরাতে গেলে ক্রেনের সাহায্যে তাকে ব্যারাজের কোনো একটি প্রান্তে নিয়ে যেতে হবে, কিন্তু রাস্তার যা অবস্থা রয়েছে এই মুহূর্তে তুমি দেখতে পাবে যে শয়ে শয়ে গাড়ি, সেগুলি পণ্যবাহী ট্রাক, দূরপাল্লার বাস, সাধারণ অটো এবং সাধারণ গাড়ি সমস্ত পরপর দাঁড়িয়ে রয়েছে। এই চিত্রটা আমি দেখাচ্ছি ফারাক্কা ব্যারাজের মালদার দিকের ছবি। একই রকম চিত্র ফারাক্কা ব্যারাজের ওপারে মুর্শিদাবাদ জেলার দিকেও কিন্তু একই রকম পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। কয়েক কিলোমিটার লম্বা গাড়ির লাইন হয়ে গিয়েছে রাস্তার দুদিকেই। এখনো পর্যন্ত ওই পুড়ে যাওয়া ট্রাকটিকে সরানো সম্ভব হয়নি। আগুন নেভানো গিয়েছে বলে এখনো পর্যন্ত দমকল সূত্রে খবর, কিন্তু ট্রাকটিকে সরাতে গেলে ভারী ক্রেনের সাহায্যে তাকে ব্রিজের কোনো একটা প্রান্তে নিয়ে যেতে হবে, তা এখনো পর্যন্ত করে ওঠা সম্ভব হয়নি। প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে আরো কম করে আধা ঘন্টা সময় লাগবে, 30 মিনিট সময় লাগবে। তারপরে কতক্ষণে এই জাতীয় সড়ক যান চলাচল আবার স্বাভাবিক হবে তা কিন্তু এখনই বলা যাচ্ছে না।
ধন্যবাদ সন্দীপ।